করতে হয় না, বিনা আন্দোলনে। আর কিছুদিন পরেই আমাদের লোকসভা নির্বাচন। এই নির্বাচনে আমরা দেশের প্রধানমন্ত্রী কাকে দেখতে চাই? কাকে দেখতে চাই? আওয়াজটা একটু কম। আমরা দেশের প্রধানমন্ত্রী কাকে দেখতে চাই? কাকে দেখতে চাই? নরেন্দ্র মোদীজিকে আমরা দেশের প্রধানমন্ত্রী দেখতে চাই। এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসার পর আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা গরিব অংশের মানুষই হোক, সমাজের প্রত্যেকটা শ্রমিক হোক, কৃষক হোক, সরকারি কর্মচারী হোক, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রেই হোক, যুবাদের ক্ষেত্রেই হোক, আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার এবং নরেন্দ্র মোদীজি সরকার সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য উনি কাজ করেছেন। তাই আমরা গর্বের সাথে বলতে পারি যে আমরা আবারও দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমরা দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। তো যেহেতু নরেন্দ্র মোদীজি দেশের প্রধানমন্ত্রী হবেন, আমরা দেখতে চাই আমাদের এই ত্রিপুরা রাজ্যে দুটি আসন রয়েছে, একটা পূর্ব এবং একটা পশ্চিম। এই পূর্ব এবং পশ্চিমেও আমরা পদ্মফুল ফুটিয়ে মোদীজির হাতকে শক্তিশালী করব, সেই লক্ষ্যমাত্রা রেখে আমাদের কাজ করতে হবে। আপনারা জেনে খুশি হবেন যে দুই হাজার তেইশের যখন যে কে কোথায় প্রার্থী হবে, কি হবে না হবে, সেই নিয়ে যখন আমাদের সঙ্গে কেন্দ্রীয় নেতৃত্বের আলোচনা আলাপ আলোচনা হচ্ছিল, তখন আমাদের সর্বভারতীয় প্রাক্তন রাষ্ট্রীয় সভাপতি এবং বর্তমান যিনি আমাদের গৃহমন্ত্রী অমিত ভাই শাহজি, উনি বলছেন যে না, ত্রিপুরাতে ত্রিপুরার মতো জায়গায় আমরা একজন চা শ্রমিককে আমরা প্রার্থী হিসাবে করতে চাই। আপনাদের দুঃখ দুর্দশা মোচনের জন্য এবং আপনাদের যে দাবি দাওয়া সেগুলি বিধানসভায় পৌঁছানোর জন্য আমাদের রাষ্ট্রীয় নেতৃত্ব চিন্তা করেছেন যে না, ত্রিপুরার মতো জায়গায় একজন চা শ্রমিককে আমরা প্রার্থী হিসাবে করতে চাই। তাই দুই হাজার তেইশে আমাদের দিলীপ তাঁতিকে সেই কুর্তি কদমতলায় যিনি চা শ্রমিক, ওনাকে প্রার্থী করা হয়েছে।
কিন্তু অল্প ব্যবধানে উনি হয়তো বিধায়ক হতে পারেননি। চন্দ্রশেখর কুর্মী অনেকদিন ধরে আমাদের এই টি সেলের সঙ্গে জড়িত রয়েছেন, সুযোগ্য নেতৃত্ব। আমাদের প্রাক্তন টি কর্পোরেশনের যিনি চেয়ারম্যান আদরণীয় সন্তোষ দাও অক্লান্ত পরিশ্রম করে এই ত্রিপুরা রাজ্যের চা শিল্পকে যাতে জাগরণ করা যায়, চা শিল্পকে যাতে আমাদের এই ভারতবর্ষের মানচিত্রে ত্রিপুরার চাকে পৌঁছানো যায়, তার প্রয়াস ওনারা করেছেন এবং এখনো করছেন। তো সেই মোতাবেক আমিও বিশ্বাস করি যে সমাজের প্রত্যেকটা অংশের মানুষকে সঙ্গে নিয়ে আমাদের সংগঠনকে শক্তিশালী করা। তাই গত কিছুদিন আগে যখন আমাদের পৌষ সংক্রান্তি ছিল, সেই সময় আমি ইচ্ছা প্রকাশ করেছি যে না, আমার চা শ্রমিকদের সঙ্গে আমি সেই আমাদের যে পৌষ সংক্রান্তি উৎসব সেটা আমি দেখতে চাই, তাদের কৃষ্টি এবং সংস্কৃতির সঙ্গে আমি তাদেরকে সঙ্গে আমি দেখা করতে চাই এবং তাদের কৃষ্টি এবং সংস্কৃতিকে কিভাবে তারা এটা উদযাপন করে তার জন্য আমি আগ্রহ প্রকাশ করেছি। তো আমি সৌভাগ্যবান যে আমি মেখলিপাড়া, যেখানে খয়েরপুরে আমাদের মেখলিপাড়া একটা বিশাল বড় চা বাগান রয়েছে, সেখানে একটা জনজাতি মানে আমাদের এই চা শ্রমিকদের একটা বিশাল অংশ রয়েছে। তো সেই সময় আমি ওই মেখলিপাড়া গ্রামে যাই এবং সেখানকার মানুষের সঙ্গে আমি কথা বলে উপলব্ধি করতে পারি যে না, শ্রমিকদের মধ্যে একটা মানে ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠার পর দুই হাজার আঠারোর পর থেকে এই রাজ্যের চা শ্রমিকদের জন্য সরকার যে উদ্যোগ গ্রহণ করেছে, এটা বাস্তবে দেখতে হলে আমাদের সেই চা শ্রমিকদের যারা যেখানে বসবাস করে তাদের মধ্যে যেতে হবে। তো আমি পরম সৌভাগ্যবান যে আমি সেদিন আমি সময় করে তাদের কাছে গিয়েছিলাম এবং তাদের কৃষ্টি এবং সংস্কৃতি এবং তাদের যে উন্নয়ন সেটা দেখার সৌভাগ্য আমার হয়েছে। তারপর আমাদের দুর্গাবাড়ি চা বাগানে বংশী এখানে উপস্থিত রয়েছে, বার কয়েক আমি সেখানে মিটিং করেছি। চা শ্রমিকদের বংশীর বাড়িতেও আমি খাবার খেয়েছি, ভোজন করেছি এবং তাদের যে হৃদ্যতা, তাদের যে আতিথেয়ত্ব, সেটা সত্যি আপনাদেরকে প্রণাম করার মতো। আপনারা যেভাবে মানুষকে গ্রহণ করেন সেটা আপনাদেরকে প্রণাম করার মতো।